আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি বা ভালো নেই সেটা সঠিক বলতে পারতাছি না, মানে মোটামুটি। তো আমার আফিয়ার বাবা মানে আমার হাজবেন্ড কাল গতকালকে চলে গেছে। গতকালকে বাইরে চলে গেছে আপনার। তো আল্লাহর রহমতে সহি সালামত সুস্থ মতো নিয়ে পৌঁছাইছে। তো আমাদের থেকে আফিয়ার বাবার মন আরো বেশি খারাপ, সে আরো খারাপ লাগতেছে। গিয়ে বলতেছে যে আমার ভালো লাগতেছে না আমার মেয়ের জন্য, আমার কেন বিদেশ পাঠাইলা তোমরা, আমি বাংলাদেশে থাকতাম, ব্যবসা করতাম, কিছু করতাম। তো ছেলে মেয়ের মুখের দিকে চেয়ে, স্ত্রীর মুখের দিকে চেয়ে প্রবাসের জীবন, কষ্টের জীবন কাটাতে গেছে আবার সে। তো কি করব, ভিডিও করতে চাই না, তারপর আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ মন মানসিকতা ভালো নেই, খুব খারাপ। তো আপনারা হয়তো বলতে পারেন যে কখন আসলো, আসতো দেখাইছে আপনাদের, কখন চলে গেল আপনারা জানালেন না, কিছু করলেন না। তো আপনারাও তো আমার একটা পরিবারের মতন, তো আপনাদের সাথে একটু শেয়ার করি আমি। তো আফিয়া বাবা গতকালকে চলে গেল। তো আমার ঘরটা পুরো একদম ফাঁকা ফাঁকা, খালি খালি। আমি এক কথাই বারবার বলতেছি, কি বলবো না বলবো আমি নিজেও জানতাছি না, আর নিজেও বুঝতেছি না আমি কি বলতেছি আপনাদের সাথে। তো কি করব, মানে উনি ফোন দিলে যেমন ওনার চেহারা দেখলে আমাদের কাছে আরো খারাপ লাগে বেশি, মানে একদিনে যেমন চেহারা ওনার কিরকম হয়ে গেছে গা, মানে আমাদের থেকে উনি বেশি ভেঙে পড়ছে, ওনার বেশি কষ্ট হইতেছে, মানে মেয়ের জন্য বেশি সবচেয়ে মন খারাপ লাগতেছে, কারণ ওনার মেয়ে হয়েছে ওনার কলিজার টুকরা, তো মেয়ের জন্য আরো বেশি খারাপ লাগতেছে। তো যাই হোক, আমার হাজবেন্ডের জন্য সবাই দোয়া করবেন, উনি যেন সুস্থ থাকে, ভালো থাকে, কারণ প্রবাসে থাকে একা, দেখার মতন কেউ নেই। আল্লাহ যেন তার জানটা ভালো রাখে, সুস্থ রাখে, তার সহি সালামত রাখে, আবার যেন আমাদের কাছে সুস্থভাবে সহি সালামতভাবে ফিরে আসতে পারে। তো সবাই দোয়া করবেন। তো চলুন ঘরে আফিয়ার বাবা কি করছে না করছে টুকিটাকি, টুকিটাকি বলতে কি পুরো মাস কাপড় গেছে, আমি একটু দেখাই আপনাদের, আমি কিছুই বুঝি না, আমার পুরো ঘর এলোমেলো, আপনাদের সাথে একটু শেয়ার করে চলুন। তো আমরা কালকে বাসায় আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, আইসা আর খাওয়া দাওয়া কিছু করিনি, এমনিতেই মেয়ের একটু খাওয়াই শুয়ে পড়ছি। শুইছি কি মানে যতক্ষণ আফিয়ার বাবা না পৌঁছেছে ততক্ষণ বসে রয়েছে, আর শুইতেও ঘুম আসেনি, মানে পুরো ঘর ফাঁকা ফাঁকা খালি খালি লাগছে। তো আজকে অনেক সকালে ঘুম ভেঙে গেছে গা, চোখ চোখ লাগছিল। তো উঠি আফিয়ার বাবার, আফিয়ার বাবা দেখে ফোন দিছে, মানে ওনার ওখানে কিন্তু ভোরবেলা অনেক রাত ছিল তখন, আমাদের এখানে ছয়টা বেজে গেছে। তারপর উনি ফোন দিছে, বলতেছে আমার ঘুম আসতেছে না, আমার মেয়ের দেখেছে। তো মেয়ে তো ঘুমাই রইছে, তো কি করবো ঘুমের অবস্থায় মেয়েকে দেখাইছি। তো আর কথা বলতে পারতেছি না, মানে আমার চোখ। তো চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি কি আছে না আছে সবকিছু।
এই দেখুন একটা জিনিস দেখে আপনাদের, মানে আফিয়ার বাবা চলে যাওয়াতে আমার ঘর দুয়ার পুরো খালি। দেখুন ঘর দুয়ার সব এলোমেলো। তো প্রতিদিন তো কুশালোভাবে আপনাদের দেখে, আজকে এলোমেলো অবস্থা দেখাইলাম একটু। মানে পুরো ঘর দুয়ার এলোমেলো হয়ে গেছে, মানে হাতে কোনো কাজ উঠতেছে না। আফিয়ার বাবা কিন্তু গতকালকে চলে গেছে, তো আল্লাহর রহমতে গিয়ে পৌঁছেও গেছে। তো আমি কিন্তু ঘরের কোনো কাজই ধরে নেই, তো মানে আমার হাতে কোনো কাজ উঠতেছে না, মনে হতেছে আমার পুরো ঘরটা পুরো খালি হয়ে গেছে। আমি সম্পূর্ণ ঘরটা আপনাদের দেখাই একটু, আপনারা হয়তো বলবেন যে কী হয়েছে। তো যার স্বামী প্রবাসে থাকে, যার স্বামী চলে যায়, সেই বুঝে কতটুকু কষ্ট হয়, আর পাশে থাকলে যে কতটুকু আনন্দ। এই দেখুন আমার ডাইনিং টেবিল, কালকে যে গেছে, মানে আমরা এয়ারপোর্ট গেছিলাম, তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, তো প্রায় আমি আর কিছুই গুছাই নেই, তো যেভাবেটা সেভাবে রয়েছে। তো ঘরের কাজ তো না করে পারবো না, তো এখন আস্তে আস্তে একটু একটু করে গুছাবোই। দেখুন দেখছেন যেভাবেটা সেভাবে। তো এখন আর আমার কাউরে দেখুন চিনির ডিব্বা আর মগ, কাউরে আর শরবতগুলা দিতে হয় না, কাউরে বাদামের ডিব্বা আগায় দিতে হয় না এখন। তো আমি সকাল আগে ঘুম থেকে উঠে আফিয়ার বাবার মুখটা ধোয়া মাত্র বাদামের বয়মটা আর হলো আপনার শরবতটা আগায় দিতাম, মানে এটাই খাইতো, নাস্তা খুব পরে খাইতো। এই দেখছেন দেখছেন আমার প্রতিটা রুম একদম এলোমেলো। এই দেখুন দেখছেন সম্পূর্ণ এলোমেলো হয়ে রয়েছে একদম। তো আমি এগুলো এখন আস্তে আস্তে গুছাবো, কারণ কাজ তো করতেই হবে, কাজ না করলে ঘর পরিষ্কার হতো। আর আমি যদি ভেঙে পড়ি, আফিয়ার বাবা উনি ওইখানে গিয়ে মানে মন মানুষ রাত্রে খাওয়া দাওয়া করে নি, কিছুই করে নি, এমনি ঘুমাই রয়েছে। বন্ধুরা ডাকাডাকি করছে খাওয়ার জন্য, ওনার বন্ধুরা রান্না টান্না করছে, দেখছেন সব মানে পুরো ঘর আমার এলোমেলো, কিছুই গুছানো দেখছেন। তো আমি পুরো ঘর গুছিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করবো পরে। এই দেখুন আমার এখানে কাপড় চোপড়, ওইখানে কাপড় চোপড়। আর ওই দেখুন আমার মেয়ে ডাকলেও শোনে না, কিছু করে না, চুপচাপ বসে মোবাইল দেখতেছে। মানে বাবারা দেখেন একটু পর পর জিজ্ঞেস, বাবা ও এয়ারপোর্ট উচ্চারণ করতে পারে না, বারবার বলতেছে যে বাবা এয়ারপোর্ট থেকে কখন আসবে। আমো আমো বাবা কই? হ্যাঁ শুনছেন, বলছে বাবা এয়ারপোর্ট গেছে। বাবা আসবে? কেমনে আসবে, বাবা তো চলে গেছে। ও জানে যে আর বাবা আসবে এয়ারপোর্ট থেকে। তো যাই হোক আমি ঘর গুছাবো। আপনার সাথে আরেকটা জিনিস একটু দেখাই আপনাদের। আফিয়ার বাবা আমার পুরো ফ্রিজ মাছ দিয়ে ভরে দিয়ে গেছে, আমার পুরো ফ্রিজটা একদম মাছ দিয়ে ভরে দিয়ে গেছে। এই দেখুন মানে মাছ মাংস দিয়ে পুরো ভরে দিয়েছে, যেমন আমার এক মাস বাজার করা না লাগে, এই পকেটও আছে সাথে দেখছেন। তো এই দুই মাস আমি খুবই শান্তি ছিলাম। আবার মুদি সদাই করে দিয়ে গেছে, পাকের করে যাই দেখাই, কারণ ঘর দর এলোমেলো কিছু মনে করেন না। মুদি সদাই বলছে তুমি লাগলে আর নিয়ে এসো, কারণ আমাদের মাসকে বাড়ি সদাই আমরা দোকান থেকে আনি। তো এই দেখুন চালের বস্তা ডাল ঢাইলা ফেলাইছে অলরেডি আমার মা। এখানে দেখুন আদা রসুন ডাল চিনি পোলার চাল, মানে তরকারিও সাথে আছে। আর এখানে দেখুন পেঁয়াজটাও ঢালা হয়েছে, তেলের গ্লান। তো গুছাই নিয়ে এখন আস্তে আস্তে সব গুছাবো।
আবার আমার হাতে টাকাও দিয়ে গেছে। ও ডিমও আছে এখানে সাথে, ওই যে মাঝখানে একটু দেখে আপনারা, এই দেখুন এখানে ডিমও আছে, ডিম ফ্রিজে আছে, আবারও কিনে দিয়ে গেছে মেয়ের জন্য। এই দেখুন ঝুড়ি ভইরা নুডলস কিনে দিয়ে গেছে, কারণ আমার মেয়ে শুধু নুডলসটা একটু খায়, ভাত তো এখনও খাওয়া শিখে নাই, তো আল্লাহ জানে ভাত কবে খাইব। তো ডিমগুলো ফ্রিজে সাজাই। ডিমের কেস এখানে বিশটা, সব হয় না কি বলতে পারি না, সমস্যা নেই, না হলে নিচে রাখুন। দেখুন ডিম সাজানো শেষ। তো এখানে কিন্তু ডিমের কোনো খোপ নেই, তো তারপরে এখান থেকে আমি দুইটা রেখে দিই, তো পুরো ভরপুর দেখা যাবে। এই দেখছেন এখন পুরো ভর দেখা যাবে। তো বাকি আরও চারটা ডিম রয়ে গেছে, তো এই চারটা আমি নিচেই কর্নারে রেখে দিই। আল্লাহ এটা উঠে গেছে দিনে, খান আমি একটু ঠিক করে বাকি ডিমগুলো আমি এখানে রাখি। তো যাই হোক আমার ডিম সাজানো শেষ। তো এখানে দেখাই কোয়েলের ডিম আছে আবার আপনাদের। তো কোয়েলের ডিমগুলো হলো কি আফিয়া নানা ভাই আফিয়া কেনে দিছে, মানে নানা ভাই মানে কি আমার ছোটো ফুপা, ছোটো ফুপার আফিয়া নানা ভাই বলে, আর আমার বাবার নানাই বলে। তো এই দেখুন, তো আমার মেয়ে কিন্তু সচরাচর সবসময় ডিম খায় না, ওর যখন মতলবি মন চায় তখন খায়। আর কোয়েলের ডিম একটা জিনিস কি প্রচুর পরিমাণের ক্যালসিয়াম আছে, তো সেই জন্য কোয়েলের ডিম। তো এর আগেও আরেকবার আনছিলাম কোয়েলের ডিম, তো আমি যখন ভাজতে নিই একসাথে, ও তো খাইতে চায় না, যখন চায় তখন একসাথে কী করে তিনটা চারটা ডিম নিয়ে ভেজে দিই। তো এখনও দেখি তিন দুইটা কি তিনটা ডিম ভেজে দেবো। তো এই দেখুন ছোট্ট চালনটা এক চালন বেরোছে কতগুলো ডিম এখানে। আর এই চারটা নিচে আমি আফিয়াকে ভাইজে দেখি খাইতে চাইনি, খাইনি। আমি বলছি একটু আগে তুমি ডিম খাবো না ভাত খাবো, না না কিচ্ছু খামো না। তো দেখি জোর করে আমি খাওয়াইতাম, জোর করে তোরা খাওয়ানো যায় না, কিন্তু একটু ভয় দেখাবো যে ভাত যদি ডিম না খাও ভাত খাওয়াবে, সেটা বলে দিয়ে খাওয়াইতে পারেনি। তো যাই হোক ডিমটা ফ্রিজে রেখে দিই। দেখুন আমার মেয়ের জন্য ছোট্ট একটা ডিম ভেজে নিয়ে আসছি। তো ওই দেখুন আগে থাকতে বলতেছে না খামো না খামো না। যাই হোক আমি খাওয়াই দিই জোর করে একটু। তো দেখুন কুট্টি একটা ডিম ভেজে দিছি, বলতেছে সসেস খাবো। আমি কিন্তু তুমি যদি ডিমটা খাও তাহলে তোমার সসেস ভেজে দেবো। তা আমার মেয়ে সসেস পছন্দ করে না গো মা, তুমি ডিম খাইলে তোমাকে সসেস ভেজে দেবো আমি, ঠিক আছে? তুমি এটা খেতে থাকো। অলক কি অলক কি হয় তোমার? আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি ডিম শেষ করে আমারে বলবা যে আমার ডিম শেষ, আমাকে সসেস দাও। হ্যাঁ আম্মু কাজ করি, ঠিক আছে? তাড়াতাড়ি খাইবা। দেখুন ঘরে কিন্তু আমার ডাল ছিল, তারপর আবার ডালে না দিয়ে গেছে দেখছেন। তো ডালটাকে ঢাইলে নিয়ে এক হাতে ডালতে পারবো না।
আমার এক বয়ম ডাল হয়ে গেছে, তো এখন পোলা চালটা আমি ঢালবো এই ডিব্বার ভিতরে। দেখুন, তো পোলা চাল আমি দুই কেজি আনছি, লাগলে পর আবার আইনে নেবো। আপনার বাবা আইনে দিয়ে গেছে। আর এখানে চিনি, চিনিটা আমি বমি পড়বো একটু। তো এখানে দেখুন পেঁয়াজ রসুন সব ঢেলে নিছি, আর এখানে আদা রসুন নিছি আমি, এটা বিকালে কাটবো। আর একটা জিনিস দেখাই, আমি ডিব্বাটা ঝুড়ি মুড়ি সব পরিষ্কার করছি দেখছেন। আমি থালা বাসনের একটু পুরো গুছাইছি একদম, গুছিয়ে টুছিয়ে মানে এগুলো মুছে টুছে সব পরিষ্কার করে নিছি একদম। আর এখানে দেখুন আমি এই ডিব্বা ডাব্বিগুলো সব তাকটা মুছছি পুরো, কারণ শেয়ার করতে পারিনি আপনাদের সাথে। তো ডালের ডিব্বায় ডাল ভরছি, চিনির ডিব্বায় চিনি ভরছি, মুগের ডালের ডিব্বায় মুগ ডাল ভরছি, তো সব গুছাইছি। ওখানে দেখুন শুটকি আছে, আচার আছে, সরিষার তেল আছে, মানে মশলা মশলা সব এখানে ডিব্বা আছে। তো যাই হোক, আর আছি অলরেডি। তো ভাত হইতে থাকো, ভাত অলরেডি ফুটেছে, আমি ভাতটা তরকারি করবো, একটু ভাজি করবো। আর এখানে দেখুন ডালটা আমার বলক আসতে আসতে টিপটিপা খেস তো, তো দেখুন মোমবাতি মতো হইতে থাকুক, হইলে আবার এই গ্যাসে দিয়ে দেবো। তো যাই হোক, আর এখানে আমি যে পটল কাইটে নেবো আর মাছ কাইটে নেবো। তো এই দেখুন আমি মাছ পটল কেটে মশলা মেখে রেখেছি, আর এখানে উস্তা ভাজি করবো, করলা না উস্তা এটা। তো দুইজন মানুষ, আমার ছেলেরা ইলিশ মাছও খায় না, উস্তা ভাজিও খায় না, তো আমি আর আমার শাশুড়ি, তো সেজন্য অল্প রান্না করছি। আর আমার ছেলেদের যে ডিম ভেজে দেবো, ওরা ডাল ডিম দিয়ে খেয়ে ফেলবে, কারণ আজকে বাসায় কাজ একটু, সেজন্য আর কিছু করলাম না। তো ভাজি তরকারি আর ডাল করবো তিন পদ। তো মাছটা ভাজা পটলটা ভাজিয়ে রান্না বানিয়ে একবারে দিয়ে দেখুন আমার মশলাটা পুরো কষে গেছে, দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি রান্না করছি হলুদ মরিচ ভাঙ্গাই দিয়ে গেছে আছে বাবা, তো ভরি নেই, ভরো না, সব আপনাদের দেখাবো না। তো সেজন্য দেখুন হলুদ মরিচের তরকারি কালার কি সুন্দর। তো আমি এখন ভাজা পটলটা এখানে দিয়ে দেবো, দেখুন আলাদা গরম দেখেছেন, দুইজন মানুষের জন্য অল্প তরকারি, কারণ আখের বাবা এখন নেই, বেশি রান্না করলে ফালানো যাবে। তরকারি ঝোল দিছে, কালারটা কি ভালো লাগতেছে দেখতে। তো আমি মাছটা দিয়ে নেবো, কারণ আমি সবসময় তরকারি ঝোল দিয়ে মাছ দিয়ে দিই, যেন ঝোলটা মাছের ভিতরে ঢোকে, মাছটা খেতে ভালো লাগে। অনেকে বলক আসলে দেয়, কিন্তু তখন কিন্তু বেশি একটা মাছের ভিতরে মশলাটা ঢোকে না। তো পানি দিয়া ঝোল দিয়া আপনার মাছটা দিলে বলক আসার সাথে সাথে সব মশলা মশলা সব কিছু মাছের ভিতরে ঢোকে, মাছ খেতেও স্বাদ লাগে। তো আমি ঢাইকা দেবো, কিছুক্ষণ পর ধনিয়া পাতা মাছটা জিরা দেবো।
তো আমার তরকারি হয়ে গেছে, আমি এখন ধনিয়া পাতা দিয়ে নামাই নেবো। একটু ঝোল ঝোলই রাখবো আমি, একদম গাছের টাটকা ধনিয়া পাতা। এখানে দেখুন আমার ডাল হয়ে গেছে। তো ডালে দেখুন মরিচ দিচ্ছি, এটা কি সুন্দর মরিচ, একদম বোম্বাই মরিচ না, হুম বাইরের থেকে আনছিল। তো সেই মরিচ, এই মরিচটা মানে ভাইজা ডাইলে দিলে, বাগার দিলে ডাইলটা খাইতে এত স্বাদ লাগে, মানে খুব সুন্দর সেন্ট করে। তো আমার ডালও হয়ে গেছে। তো ডালে একটু ধনে পাতা দিয়ে আমি নামাই নেব, তারপর ভাজিটা করবো আমি। তো এই দেখুন আমার উস্তা ভাজিটা বসাই নিয়েছি, আমি বেশি করে মরিচ দিছি দেখছেন, আর একটু হলুদের কালার দিছি। আমি ভাজি করে, আর আমার ভাজিটা সবাই মানে আমার বাড়ির সবাই পছন্দ করে, কারণ একটু তিতা হয় না। তা আমি একটু হালকা ঢেকে দেবো, চুলাটা বাড়াই দিয়ে দেবো, ভাজিটা লালও না হয় আর আপনার তিতকুড়িও না লাগে। তো এই দেখুন আমার তরকারি রান্না শেষ, দেখছেন তরকারি কালার। আর এই হলো ডাল, আর এই হলো আমার উস্তা ভাজি, দেখছেন একদম সবুজ সবুজ ভাজির কালার। তো আমার আজকের রান্না বান্না এই পর্যন্তই। এখন মেয়েকে একটু খাবো, তারপর পুরো ঘরটা আপনাদের দেখাইতেছি আমি গুছাইছি যে রান্নার ফাঁকে ফাঁকে আমি ঘর দর গুছাই নিছি পুরো একদম, বুঝছেন। তো এই দেখুন পুরো রুম একদম পরিষ্কার গুছানো, দেখছেন পুরো ঘর দর একদম, এই দেখুন পুরো ফ্রেশ একদম। রান্না বান্না শেষ করে ঘর দর গুছিয়ে টুছিয়ে সব কিছু করে নিয়েছি। এই দেখুন পাকের ঘরও পুরো পরিষ্কার একদম টাক টাক সব গুছাই নিয়েছি আজকে। যাই হোক পাকঘরে দরজা লাগাই দেখুন, দেখছেন পুরো ফ্রেশ একদম, সব এগুলো পুরো পরিষ্কার। তো টেবিলে খাবার দাবার আছে, গোসল করব, তারপর খাবার দাবার করব, তারপর নিচে যাবো একটু, কারণ ওই যে নিচে আমাদের একটা ট্রেনিং চলছে, আমার শাশুড়ি করাচ্ছে, তো সেই ট্রেনিংয়ে আমারও নাম আছে, তো হাতের কাজের, তো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করবো না। তো আগে গোসল টোসল করে খাইয়া টেনে তারপর যাচ্ছি নিচে। তো দেখছেন পুরো রুম গুছানো একদম পুরো পরিষ্কার, দেখছেন। এই দেখুন আমার পুরো বিছনাটা গুছানো শেষ। তো আফিয়ার বাবা আবার এইখানে দেখুন এই বক্সটা ফিট করে দিয়ে গেছে, আর ওই পাশে একটা আছে, বলছে যে রুমে যাবে সেই রুমে গান শুনতো। তো এই জিনিসটা সুন্দর ভালোই গেছে। তো আমার মাথায় এই বুদ্ধিটা আগে আসে নাই, উনি এসে এই বক্সগুলি সব মানে বাস্তব কম, তো আমরা বাজাই না দেখে আমার লালা বিদায় এই মনে হয় ডিস্টার্ব দিছিল। তো এখন সবগুলি বক্স অনেক জোরে জোরে বাজে, সুন্দর ভালোই। তো যাই হোক কাজটা সম্পূর্ণ শেষ করছি, মেয়েরও গোসল টোসল করেছি, এখন আমি গোসল করব। আর এই দেখুন আমার ছেলের টেবিল, দেখছেন ওর টেবিলে আর কিছু থাকুক বা না থাকুক, ওর আর্ট করা এই যে রং আর এই খাতা থাকবেই, দেখছেন।
রঙের ই কিন্তু আমি কিনে দিই না, বা ওর বাবাও কিনে দেয় না, ওর টাকা দিয়ে ওর খাবার টাকা দিয়ে নিজে নিজে কিনে। এই দেখুন, না হলে এরকম পাঁচ ছয় প্যাকেট রঙ ওর আছে কিন্তু। তো যাই হোক, ওরটা সব কিছু একটা আগ্রহ চেষ্টা ভালো, কিন্তু ভালো জিনিস আঁকুক সেটা নাইকে দেখুন কি আঁকে, ওই যে কার্টুন দেখে গেম দেখে সেগুলি আঁকে বসে বসে। তো যাই হোক, আমার ঘরটা গুছানো কি আপনাদের কাছে ভালো লাগছে না অবশ্যই কমেন্টে জানাবেন। তো পুরো ঘর দর গুছালাম, শেষ করলাম, আজকে অনেক কাজ করলাম, অনেকদিন পর অনেক কাজ করলাম, কারণ এতদিন আফিয়ার বাবা ছিল তখন আমার এত কাজ করতে লাগে নাই। আমি কুইটা কাইটা দিলে উনি রান্না করছে বা আমার কাজেও সাহায্য করছে। তো স্বামী বাসায় থাকা দেশে থাকা একটা অন্যরকম। তো যাই হোক, কিছু করার নেই। তো এতদিন শান্তি আরাম করছিলাম, তো এখন আর নিজে থেকে আবার সব কাজ টাজ নিজে নিজে করতে হবে। তো গোসল টোসল করে আসি, তারপর নিচে গেলে আপনাদের সাথে সেটা একটু শেয়ার করবো না। আর ওই পাশের রুমে দেখুন, এই পাশের রুমটা আমি পুরো গুছাইছি দেখুন। তো এখানে আমার মেয়ে গোসল করে দিছি, বসে রয়েছে। তো অন্য বাবার যে আমার মেয়ে আবার খেলনা পাতি দিয়ে দেখুন পুরো বিছনা আবার মানে অলরেডি গুছাই ই করে ফেলাইছে। এই দেখুন নিচে একটা পুতুল ফেলা রাখছে, বল খেলনা, এই দেখছেন সব নিয়ে রাখছে। তো বাচ্চা মানুষ ঘরে থাকলে একটু ঘর দর একটা রুম তো অন্তত এলোমেলো থাকবেই। তো এটা হচ্ছে আমার রুম। তো আমার মেয়ে আমার রুমে বসে খেলাধুলা করে। তো এখানে এগুলি রাখা, আবার এখানে দেখুন এই যেগুলি কিনে খেলতেছে যে আঠার মতন, ওগুলো তো ফুল টুল বানা অনেক কিছু ভালো লাগে, কেলে জাতীয় নাকি এটা। তো এটা আপনার নানা ভাই কিনে দিচ্ছে। চাকু তুমি জানো। তো এখানে দেখুন, এই দেখুন, তো এই দেখুন কেলে দিয়ে কি সুন্দর করে ফুল ডিজাইন করে। তো এটা মমিতা বানাইছে, তো আবার ফুল বানায় সুন্দর করে আঠা দেয় আমার ড্রেসিং টেবিলে আয়না ডিজাইন করে দিছে। তো এই দেখুন একটু জুম করে দেখাই, এই দেখছেন কি সুন্দর। তো এই আঠাটা ক্লেটা দিয়ে সব ধরনের সব কিছু বানানো আছে। তো পুরো ঘরটা আপনাদের দেখালাম। তো এখন গোসল টোসল করে আসে। আর এটা দেখুন আমার মেয়ের ঘর, আর ওটার ভিতরে বল বড়, ওটা বসে বসে খেলে।
তো এই দেখুন নিচে আসছি একটু। তো এখন বেলা মানে এই ট্রেনিংটা, এটা একটা ট্রেনিংয়ে, তো এই ট্রেনিংটা উপজেলা থেকে আমার শাশুড়ি আনে। তো এখানকার আশেপাশে মহিলাদের নিয়ে কাজ করে। তো ওনারা সিম্পল যাতায়াত একটা ছোট্টখাট্ট একটা ভাতা পায়। আর আপনার এখানে মূলত ভাতা মেন কথা না, এখানে কাজটা শিখতে সবাই আসে। তো হাতের কাজ সব ধরনের কাজ এখানে শেষ হয়। আর ট্রেনিংটা আমার শাশুড়ি আনে। তো এই ট্রেনিংটা ছয় দিন ব্যাপী, মানে সাত দিনে একদিন সমকোণী, একদিন সার্টিফিকেট বেতন, মাঝখানে পাঁচ দিন করা হয়। তো পাঁচ দিনে মানুষে পাঁচ দিনে কিন্তু কোনো কাজ শেখানো হয় যায় না, তারপরও যথেষ্ট ভালো ওনারা কাজ ধরতে পারে, শিখতে পারে। তো আমার শাশুড়ি যারা না পারে তাদের সিঁড়ি কাজ কীভাবে করে না করে, কোন সিঁড়ি দিয়ে করবে সব দেখায় দেয়, শিখায় দেয়। তো সবাই দেখুন কাজ করতেছে। তো এই কাজটা দেখুন কি সুন্দর, কেউ কাঁথা শিলাচ্ছে, কেউ জামা শিলাচ্ছে, কেউ রুমাল শিলাচ্ছে, কেউ ওভেনের ঢাকনা শিলাচ্ছে, কেউ টিভির পর্দার কাভার শিলাচ্ছে, মানে এক একজন। আবার কেউ এখানে কইরা বাকিটা বাসায় নিয়ে যায়। তো সবাই করতেছে বসে বসে, আবার কেউ সাইন দিব, কারণ এটা প্রতিদিনের প্রতিদিনের সাইন দিতে লাগবে। তো সুতা দিয়ে করতেছে। তো আমি আজকে নিচে বসে করি নাই, তো ওই দেখুন এখানে উনি কাজ করছে, উনি আবার সাইন দিচ্ছে। সবাই এক একে ঘুরে ই করবে, সাইন দেবে। তো এখানে তিরিশ জনের একটা ট্রেনিং, তো তিরিশ জনের কাজ করে সবাই এসে সাইন দেওয়া যায়, একটু একটু করে কাজ করে বাসায় নিয়ে যায়, বাসায় ওনারা কাজটা করে হাজির করে। তো দুদিন পরে এটা একটা সমাপনী হবে, সার্টিফিকেট বিতরণ। তো সেদিন আপনাদের সাথে একটু শেয়ার করব, দেখাবো আমি। তো এই দেখুন কাজটা আমি একটু কাছের থেকে দেখাই, দেখছেন কি সুন্দর লাগতেছে। ও তো এটা একটা টি টেবিলের কাভার সিলাইতেছে উনি, তো খুব সুন্দর লাগতেছে, বাস্তবে দেখলে আপনাদের কাছে আরো ভালো লাগবো। তো ওই যে মামি আছে ওইখানে, আহ, মামি আবার জামা সেরেছে, ঝুমুর মামি এই জামা নিছে। তো ওনার জামার কাজটা বেশি, উনি বলতেছে আমার কাজটা বেশি হয়েছে, আমি পাঁচ দিনটা শেষ করতে পারবো না, আমি পরে দেবো। কিন্তু ট্রেনিং নিয়ম অনুযায়ী ট্রেনিংও দিতে হবে, কারণ এটা স্যাররা এসে এটা প্রদর্শন করে কে কি কাজ করলো, কাজ কতটুকু আগাইলো না আগাইলো, তো সবই। তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই, বেশি বাড়াবো না। তো উপরে যেয়ে গিয়ে উপরে গিয়ে বাকি কথা বলি। তো এখন সবাই সাইন দিতেছে, আমি সাইনটা দেবো, দিয়ে উপরে চলে যাব।
তো নিচে দেখলেন সবাই কিভাবে কাজ করে, সব সব বয়সের মহিলারা আছে, সবাই ঘরে বসে কি করবো, তো সেই জন্য সবাই বসে বসে আইসা ট্রেনিং করে আমাদের বাসায়। যখনই ট্রেনিং আসে আমাদের এলাকার সবাই আসে। তো সবাই কাজ ভালো লাগলো। তো সারাদিন আজকে কি করলাম না করলাম, কারণ আফিয়ার বাবা তো বাড়িতে নেই, তো ওনারা ছাড়াই আজকে সারাটা দিন কাটাইলাম। তো টুকিটাকি কি করলাম না করলাম সেটাকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার সারাদিনের আজকের ভিডিওটা কীরকম লাগলো, যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই সবার কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন আর আমার পাশে থাকেন তাহলে আমি নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত থাকবো। আর আমাদের একটু সুযোগ দেওয়া দরকার, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছে তাদের একটু সুযোগ দেওয়া দরকার, কারণ আর আপনারা যারা আগে গেছেন তো গেছেনই। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বাড়াবো না, কারণ সারাদিন কাজ করার পর ক্লান্ত লাগতেছে খুব, আবার নিচে একটু গেলাম তো ভালো লাগতেছে না, তো এখন একটু বিশ্রাম নেব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।